হ্যালো এভরিওয়ান, আজ আমরা জানব Trust Wallet কীভাবে ওপেন করতে হয়। অনলাইনে কাজ করতে গেলে আমাদের একটি ডিজিটাল ওয়ালেটের প্রয়োজন হয় এবং Trust Wallet তাদের মধ্যে অন্যতম। তো চলুন জেনে আসা যাক Trust Wallet কীভাবে ওপেন করতে হয় বা এখানে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেই বিষয়টা। তো এই জন্য আমাদের যেটা করতে হবে, যদি আপনি একজন অ্যান্ড্রয়েড ফোন হোল্ডার হন তাহলে অবশ্যই আপনার ফোনে কিন্তু একটি এই যে প্লে স্টোর যে অপশনটা আর কি, গুগল প্লে স্টোর, এই অপশনটা অবশ্যই থাকবে এই অ্যাপসটা। এবং এটা আমরা প্রথমে ওপেন করে নেব এবং আমাদের যে অ্যাপ্লিকেশন Trust Wallet অ্যাপ্লিকেশনটা এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। আর সেই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে সার্চ বার আছে, এই সার্চ বারে কিন্তু আমরা Trust Wallet এটা টাইপ করব। দেখুন অলরেডি কিন্তু চলে এসেছে। নিচের দিকে খেয়াল করবেন আপনি কয়েকটা লেটার লিখবার সাথে সাথে কিন্তু চলে আসে। আপনি চাইলে এখানেও ক্লিক করতে পারেন বা এখানেও যে কোনো এক জায়গায় জাস্ট এখানে ক্লিক করে নিই আমরা। এবং এখানে খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা দেখতে পেলেন Trust crypto and bitcoin wallet, এই যে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন যেটা দরকার হবে। তো জাস্ট আমরা এখানে এখানে ওপেন লেখা আছে, যেহেতু আমার কাছে অ্যাপ্লিকেশন ডাউনলোড করা আছে বা ইনস্টল করা আছে। আপনারা কিন্তু যদি নতুন ওপেন করে থাকেন এখানে, তাহলে এখানে আপনাদের জাস্ট ইনস্টল লেখা থাকবে। তো এই জায়গাটাতে ক্লিক করে আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমরা এর আগে কিছুটা নিচের দিকে দেখে আসি যে আসলে Trust Wallet পৃথিবীর কতজন মানুষ ব্যবহার করছে। আমরা কিন্তু অনলাইনে কাজ করতে গেলে বিভিন্ন জায়গায় দেখব যে আমাদের Trust Wallet প্রয়োজন হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রায় one hundred thirty million people কিন্তু অলরেডি এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করছেন। এখানে ডলার বাই মানে সোয়াপ করা যায়। এখানে আসলে Trust Wallet কি? Trust Wallet হচ্ছে একটা ওয়ালেট বা একটা জায়গা যেখানে আপনি আপনার যে ডিজিটাল কারেন্সিটা আছে সেটা আপনি এখানে মজুত করে রাখতে পারবেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সিকিউরলি আপনি এখানে জমা রাখতে পারছেন। এর যে বারো ডিজিটের একটা ফ্রেজ আছে, এই ফ্রেজটা আপনার কাছে সংরক্ষিত থাকবে, এটা একেবারেই গোপনীয়তার সাথে, এবং এটা যতক্ষণ আপনার কাছে আছে, জাস্ট লাইক আপনার চাবি, ঘরের যে চাবিটা থাকে, এটা যখন আপনার কাছে থাকে আপনার নিয়ন্ত্রণেই থাকে এবং খুবই সিকিউরলি এখানে ডিজিটালি মানি ট্রান্সফার করা হয়, আদান প্রদান করা হয়, জমা রাখা হয়। তো সেই বিষয়গুলো আমরা অবশ্যই জানবো। তো আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে ঠিক এভাবে আপনার যখন ইনস্টলেশন হয়ে যাবে, ইনস্টলটা হয়ে গেলে দেন এখানে ওপেন লেখা আসবে, আমরা ওপেনে ক্লিক করে নেব। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ঠিক এরকম একটা সিক্স ডিজিটের পিনকোড দিতে বলবে, পাশাপাশি আপনার ফিঙ্গারপ্রিন্টও চাইতে পারে। তো আপনি আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে ছয় ডিজিটের ছয়টা ডিজিটের একটা পিনকোড এখানে বসিয়ে দেবেন এবং অবশ্যই সেই পিনকোডটা যেন খুবই সহজ হয়, যেন আপনার মনে রাখতে ইজি হয়। কেন? কারণ বারবার যতবারই আপনি কিন্তু Trust Wallet থেকে লগ আউট হয়ে যাবেন বা এখান থেকে বের হয়ে যাবেন, পুনরায় এখানে লগ ইন করতে গেলে আপনাকে এই পিন কোডটা ব্যবহার করতে হবে। পিন কোডের পাশাপাশি আপনারা কিন্তু ইচ্ছা করলে এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশনও আছে, দেখতে পাচ্ছেন। এটা আপনার কাছে চাইবে, অপশনাল, আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্ট দিতেও পারেন বা নাও দিতে পারেন। অনেকে পিন কোডটা দেওয়াটা বিরক্ত মনে কর মনে করেন, তারা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে রাখবেন যদি আপনার ফোনে সে অপশনটা থেকে থাকে। তাহলে আমরা আমাদের যে পিন কোড সেটা এখানে বসিয়ে নেব এবং এটা আপনাকে দুইবার চাইবে। ধরুন আপনি এখানে পিনকোড দিয়েছেন one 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 six time one দিয়েছেন, পুনরায় আপনার কাছে রিকনফার্মেশন আবার চাইবে যে পুনরায় আবার সেম যে পিনকোডটা আপনি দিয়েছেন সেটা দিবেন। পরপর দুইবার আপনাকে দিতে হবে এবং যখন এটা কনফার্ম হয়ে যাবে তখন কিন্তু আমরা আমাদের নেক্সট যে স্টেপ সেই স্টেপে চলে যাব। তাহলে চলুন দেখা যাক। এরপর যে অপশনটা আসবে সেটা হচ্ছে এইরকম, ঠিক এইরকম একটা অপশন আসবে। দেখুন কানেক্ট ওয়ালেট কানেক্ট করতে বলছে এবং এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট এবং দ্বিতীয় অপশন যেটা সেটা হচ্ছে অ্যাড এক্সিস্টিং ওয়ালেট। এটা কি? ক্রিয়েট নিউ ওয়ালেট হতে যদি আপনার Trust Wallet কোনো ধরনের ওয়ালেট আগে খোলা নেই বা আপনি ব্যবহার করেননি, একেবারেই নতুন, তার জন্য ক্রিয়েট নিউ ওয়ালেট, নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করা। এবং দ্বিতীয় যে অপশনটা হচ্ছে অ্যাড এক্সিস্টিং ওয়ালেট, এটা হচ্ছে হয়তোবা আপনি এর আগেও কখনো ওয়ালেট ব্যবহার করেছেন Trust Wallet এবং আপনার পূর্ববর্তী কিছু ফ্রেজ আছে, একটা ওয়ালেট ক্রিয়েট করা ছিল, সেটাকে আপনি কীভাবে ওপেন করবেন, এই দুটো অপশনই আছে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন, একেবারেই নতুন, তাহলে অবশ্যই আমরা কি করব, সেক্ষেত্রে আমাদের ক্রিয়েট নিউ যে ওয়ালেট অপশনটা আছে এই অপশনটাতে আমরা ক্লিক করে দেব। তো চলুন দেখে আসা যাক। আচ্ছা, এখানে আমাদের যে দুটো অপশন আসছে, একটা আসছে কি সিক্রেট ফ্রেজ এবং একটা সুইফট। আমরা কোনটায় ক্লিক করব? আমরা সিক্রেট যে ফ্রেজ আছে ক্রিয়েট, এই জায়গাটাতে আমরা ক্লিক করব, আমাদের যে পাসওয়ার্ডটা ওরা আমাদেরকে দিবে। ক্রিয়েট করবার পরে এখানে আবারও দুটো অপশন চলে এসছে, অর্থাৎ আপনার যে ফ্রেজগুলো, এই ফ্রেজগুলো আপনি কিভাবে সংরক্ষণ করবেন, ব্যাকআপ ম্যানুয়ালি সংরক্ষণ করবেন নাকি আপনি গুগল ড্রাইভের মাধ্যমে সংরক্ষণ করবেন। সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনারা অবশ্যই ব্যাকআপ ম্যানুয়ালিতে ম্যানুয়ালি আপনারা নিজেরা সংরক্ষণ করে রাখবেন, এটা যথেষ্ট সেফ অ্যান্ড সিকিউর। তো ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করি, ক্লিক করবার পরে এখানে আমরা দেখতে পারবো কিছু শর্ত দিয়েছে যে যদি এই ফ্রেজটা আপনি আপনার ওয়ালেটের যে ফ্রেজগুলো, this secret phrase is the master key to your wallet, আপনার ওয়ালেটের মাস্টার কি হচ্ছে, প্রধান চাবি হচ্ছে সিক্রেট ফ্রেজগুলো। এবং এইগুলো সংরক্ষণের ক্ষেত্রে আপনাকে তিনটি শর্ত আমরা এখানে দেখতে পাচ্ছি। সেই তিনটা কি? Trust Wallet does not keep a copy of your secret phrase, এবং আরেকটা অপশন আছে কি saving this dignity in plain text is not recommended, Example include screenshot, text files, emailing yourself. আপনি ইমেল বা টেক্সট টেক্সট করে বা স্ক্রিনশট করে কিন্তু আপনি এটা রাখতে পারছেন না, আপনাকে ম্যানুয়ালি এটাকে কী করতে বলছে, write down your phrase, secret phrase and store it in a secure offline location. অবশ্যই অফলাইন কোনো জায়গায়, অর্থাৎ আপনি কাগজে কলমে এটাকে লিখে সংরক্ষণ করতে হবে, এটাই সবচেয়ে সেফ অ্যান্ড সিকিউর। দেখুন আপনি ছবি তুললে এটা হারিয়ে যেতে পারে, আপনি যদি এটা ইমেল করে রাখেন সেটাও না খুঁজে পেতে পারেন, তাই না? বা টেক্সট করে রাখলেও কিন্তু হতে পারে আপনি সেটা পাচ্ছেন না, ডিজিটালি এটা হারিয়ে যেতে পারে। সো এটা ম্যানুয়ালি আপনাকে লিখে সংরক্ষণ করে রাখতে বলা হচ্ছে। সো জাস্ট আমরা এখানে যেহেতু Trust wallet কিন্তু প্রথমে বলা হয়েছে এর কোনো কপি কিন্তু তারা রাখবে না, তো জাস্ট আমরা এই বাম দিকে যে রাইট ক্লিক আছে এখানে রাইট চিহ্নতে আমরা তিনটা ক্লিক করে দেব এবং ঠিক এই জায়গাতে নীল রঙের দেখবেন ক্লিক করবার সাথে সাথে আপনারা যখন এখানে ক্লিক করবেন এই জায়গাতে একটা কন্টিনিউ অপশন আসবে, আমরা কন্টিনিউয়ে ক্লিক করে দেব। গুড, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে কিন্তু আমার বারো ডিজিটের যে ফ্রেজটা এটা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি শুধু দেখতে পারবেন, কিন্তু যদি দেখা যাচ্ছে এটা অন্য কেউ আপনাকে ক্রিয়েট করে দেয় সেক্ষেত্রে কিন্তু এটা দেখা যাবে না, এটা শুধুমাত্র আপনার জন্যই ভিজিবল। তো আমাদের এখানে যেটা করতে হবে, আমাদের ঠিক যেভাবে লেখা আছে ওয়ান টু থ্রি ফোর এবং প্রতিটা স্পেলিং যেন সহজ হয়, মানে প্রতিটা স্পেলিং যেন কারেক্ট হয়। কোনো কারণে যদি আপনার এই স্পেলিং, ধরুন এখানে লেখা আছে কি মিরাকেল, যদি মিরাকেলের বদলে আপনি কোনো একটা লেটার মিস করে ফেলেন লিখতে যেয়ে, তাহলে কিন্তু এটা আপনার ফ্রেজগুলো কমপ্লিট হবে না, ইনভ্যালিড বলবে। তো লিখবার সময় প্রতিটা লেটার যেন কারেক্টলি আপনারা সঠিক জায়গায় বসে এবং সঠিকভাবে আপনারা ওয়ার্ডগুলো লেখেন, পজিশনগুলো এগুলো যেন ঠিক থাকে। এরপরে নিচের দিকে কপি টু ক্লিপবোর্ড অপশন আছে, আমরা এই কপি টু ক্লিপবোর্ডের উপরে চেপে নেব, দেখবেন অটোমেটিকলি আপনার ক্লিপবোর্ডে এই লেটার্সগুলো, এই ওয়ার্ডগুলো কপি হয়ে গেছে। এবং সেক্ষেত্রে আপনারা পেস্ট করে কোনো নির্দিষ্ট জায়গায়, কোনো নোটসে, কোনো জায়গায় আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে কন্টিনিউ লেখা আছে, আমরা কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করবার পরে আমাদের কাছে কিন্তু চাইবে যে আমাদের এক নাম্বার, চার নাম্বার, সাত নাম্বার এবং দশ নাম্বার ওয়ার্ডটা কী ছিল। যদি আমাদের কাছে লেখা থাকে তাহলে কিন্তু আমরা খুব সহজেই সেই ওয়ার্ডগুলোকে এই দেখুন এমসিকিউ এর মতো এখান থেকে কিন্তু ফাইন্ড আউট করে সঠিক লেটার লেটারের উপরে কিন্তু আমরা এটা ক্লিক করতে পারবো। তো আমরা এক চার সাত দশ দেখে আসি। একে ছিল কিক, বান্ডল, ওয়েল এবং ক্রিক। ওকে, আমরা কন্টিনিউ আবারও ক্লিক করলাম এবং এক নম্বরে আমাদের আছে ক্লিক, বান্ডল, দেন আছে ওয়েল, দেন ক্রিক। তো আমরা এটাতে ক্লিক করব।
সঠিক ওয়ার্ডের উপরে আমরা ক্লিক করে দিলাম এবং নেক্সট আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা কনফার্মে ক্লিক করে দেব। এরপর দেখব আমরা এখানে ঠিক এরকম একটা অপশন এসছে যেখানে লেখা আছে স্টার্ট ইউজিং Trust Wallet. আপনাকে welcome জানানো হচ্ছে, আপনার ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে। তো জাস্ট আমরা Trust Wallet যে start using Trust Wallet option আছে এখানে ক্লিক করে দিলাম এবং সাথে সাথে দেখবেন যে আপনার ওয়ালেট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমরা চাইলে এই যে নামটা আছে মেইন ওয়ালেট, এটা আমরা চেঞ্জ করে আমাদের নামও করে দিতে পারি এবং এখানে দেখাবে হচ্ছে আপনার অ্যামাউন্ট। আপনারা চাইলে এই অ্যামাউন্টটা যখন আপনার এখানে কোনো ব্যালেন্স থাকবে আপনারা এটা ভিজিবল অথবা ইনভিজিবল রাখতে পারেন। এই জায়গাটা একটা আইকন আছে আয়ের, এখানে ক্লিক করলেই দেখবেন আপনার অ্যামাউন্টটা কিন্তু হাইড হয়ে যাচ্ছে, এটাকে আবার খোলাও যায়। আর পাশাপাশি আমরা দেখুন নিচের দিকে যে অপশনগুলো আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি কিছু কয়েন বা টোকেন, আমাদের প্রয়োজনীয় যে কয়েনগুলো লাগবে সেই কয়েনগুলো আমরা এখানে রেখে দেবো বা টোকেনগুলো, এবং এখানে আমাদের পেমেন্টটা জমা হবে। আর যেটা আমাদের লাগবে না, ধরুন আমরা যদি না চাই যে বিটিসি রাখবো না প্রথমটা, তখন কি করব, এটাকে বাম দিকে একটু স্লাইড করব। দেখুন আমি বাম দিকে একটু স্লাইড করেছি, করার ফলে এখানে ডিসেবল অপশন আসছে। যদি আপনি চান যেগুলো রাখতে চাচ্ছেন না তাহলে এখান থেকে জাস্ট ডিসেবলে ক্লিক করবেন, দেখবেন এটা ডিসেবল হয়ে গেছে। বাম দিকে স্লাইড করে ডিসেবলে। তো আমরা যেটা করব যে আমাদের বিএনবিটা প্রয়োজন হবে, আমরা জানি বিএনবি সাধারণত আমাদের সবসময় প্রয়োজন হয়, এবং আমাদের যদি আরও অন্যান্য কয়েন যেগুলো লাগবে, ইউএসডিটি লাগতে পারে, হ্যাঁ সেগুলো যদি লাগে সেক্ষেত্রে আমরা জাস্ট ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করব। ধরুন আপনি নতুন একটি কয়েন অ্যাড করতে চাচ্ছেন, ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করলাম। এই জায়গাটাতে আমরা কিন্তু যত প্রকার কয়েন আছে, টোকেন আছে, সব কিন্তু এখানে আছে এবং আমরা সার্চ অপশনে আমাদের প্রয়োজনীয় কয়েনটার নাম লিখেও কিন্তু সেটাকে খুঁজে পেতে পারি। যেটা করব আমাদের, ধরুন আমরা যদি এখন আমাদের প্রয়োজন হয় বিটিসি, তাহলে আমরা বিটিসির ডান দিকে যে অপশন আছে ডটটা, এখানে ক্লিক করলেই দেখব আমরা ঠিক এরকম অ্যাডেড হয়ে গেছে। হুম আর যদি না দরকার হয় তাহলে এভাবে আবারও ক্লিক করে বন্ধ করে নেব। তো ধরুন আমাদের প্রয়োজন হবে ইউএসডিটি, আমরা ইউএসডিটি লিখে যখনই সার্চ দেবো, এবং ইউএসডিটি আমাদের বিএনবি নেটওয়ার্কে লাগবে, ইউএসডিটি লিখে কিন্তু আমরা এখানে দেখুন সার্চ অপশন আছে, আমাদের কিবোর্ডের উপর যখন সার্চ অপশন থাকবে সার্চ করে দিব এবং অনেক ইউএসডিটি এখানে আছে, এর মধ্যে থেকে আমাদের খুঁজে বের করতে হবে কোনটা। ধরুন আমরা টেথার যে ইউএসডিটি, সরি টেথার না, আমাদের বিএনবি যে ইউএসডিটি আছে সেটা লাগবে। ঠিক নিচের দিকে আমরা এটা ইজিলি পেয়ে যাব, একটু নিচের দিকে যেতে থাকি। আর যদি কোনো কারণে আপনি নিচে পাচ্ছেন না তো আপনারা উপর দিকে আস্তে আস্তে সার্চ করবেন। আর যদি সেরকম না হয় দেখবেন যে আপনাদের লেটারগুলো ভুল লেখা হয়েছে কিনা, কারণ অনেক সময় কয়েনের ক্যাপিটাল লেটারেও লেখা থাকে, হ্যাঁ বড় হাতের লেটারেও, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তো এইভাবে করে আমরা পেয়ে গেছি আমাদের যেটা প্রয়োজন এই জায়গাটাতে ইউএসডিটি বিএনবি স্মার্ট চেইন, তো টেথার ইউএসডি, রাইট। এটাতে আমরা ক্লিক করে নেব ঠিক ডান দিকে এই জায়গাটাতে ডটে। তো ক্লিক করলাম এবং ব্যাকে চলে গেলাম একবার, ব্যাকে যেয়ে দেখলাম দেখুন আমাদের কিন্তু আমরা বিটিসিটা এখানে বিটিসিটা ডিসেবল করে দিই, আমাদের তাহলে বিএনবি এবং এবং ইউএসডিটি এখানে অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে আরও অনেক অনেক কয়েন কিন্তু এই ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করে অ্যাড করে নিতে পারেন, ঠিক যেভাবে দেখালাম। তাহলে এইভাবে করে আমরা কিন্তু আমাদের ওয়ালেটটা ক্রিয়েট করে নিলাম।